বিশ্বাস, নলডাঙ্গা মন্দির কমিটির সম্মানিত সদস্য।
আমার নাম সুমিত্রা কর্মকার। এসছি নলডাঙ্গা সিদ্ধেশ্বরী মা মন্দিরে। এখানে বাসন্তী পুজো হয় 5 দিন ব্যাপী। এইখানে আসছি ফ্যামিলি সহ সবাই মিলে পূজা দেখতে।
প্রত্যেক পরিবারের প্রত্যেকের
আমরা সেটাই আশা করি। তো সেই মর্মে আমি এখানে রসিদ বই দেখছি অনেক শ্রী শ্রী বাসন্তী পূজা উপলক্ষে।
নলডাঙ্গা রাজবাড়ি, এটা একদম পুরানো একটা হচ্ছে আর কি রাজবাড়ি। মানে এক কথায় যে রাজাদের যে আমলটা ছিল সেই সময় থেকে এটা খুব প্রচলিত। মাঝখানে অনেকদিন বন্ধ ছিল, এখন সংস্কার হওয়ার পর থেকে 16 বছর ধরে এখানে পূজা হচ্ছে। কিন্তু আমি ফর the first time আসছি আজকে। কজ হচ্ছে আমি যেহেতু পড়াশোনার জন্য কালীগঞ্জের বাইরে থাকি, যদিও আমার বাসা কালীগঞ্জে, বাট থাকা হয় না, এ কারণে প্রথমবার। খুব ভালো লাগলো, অনেক সুন্দর করে গোছানো এবং নতুন করে অনেক মন্দির সংস্কার হচ্ছে। সো আপনারা সবাই আসবেন, দেখবেন, ভালো লাগবে। আর এখানে একটা জাগ্রত আমাদের মায়ের মন্দির আছে, মা কালীর পূজা হয় সাপ্তাহিকভাবে।
রসিদের মাধ্যমে আপনার
এইখানে প্রতি বছর বাসন্তী পূজা হয়, অনেক সুন্দর হয়। আমরা অনেক সবাই মিলে আসি, ভালো লাগে। মানুষ আসে, অনেক আসে, অনেক সুন্দর পূজা টুজা হয়, আমরা দেখি। 5 দিন এই আমাদের এই পূজা সম্পূর্ণ হয়, 6 দিনের দিন বিসর্জন হয়। এইভাবে আমরা খুব আনন্দ করি।
এই মন্দিরের সংস্কার কাজের শুরু থেকে যিনি কাঁধে কাঁধ লাগিয়ে মন্দিরের
40 টাকা, 10 টাকা কম।
এখানে রাজমিস্ত্রি বা বিভিন্ন লোক নিয়োগ থাকে, এখানে নাইট গার্ড নিয়োগ আছে।
বাড়ি সার্বজনীন পূজা মন্দির প্রাঙ্গণে এবং সুন্দরভাবে মন্দির প্রাঙ্গণ পরিদর্শন করুন।
ভালো লাগে।
আগামী মঙ্গলবার।
সবাইকে।
রয়েছে যেগুলো আমাদের দর্শনার্থীদের চলার পথে হয়ে দাঁড়াচ্ছে।
এখানে এটা 16তম পূজা, শ্রী শ্রী বাসন্তী দেবীর 16তম পূজা। মানে পূর্বে 16 বছর 15 বছর পার হয়ে এবার 16তম বছরে পদার্পণ করলো এবং সুস্থভাবে এই পরিবেশ বজায় রেখেই বাসন্তী পূজা চলছে। এবং আমরা 8 তারিখ পর্যন্ত এখানে সবার উপস্থিতিতেই প্রতিমা নিরঞ্জন হবে মা কালিকা দোহাই, যেখানে প্রতিবার এই প্রতিমা নিরঞ্জনের ব্যবস্থা করা হয়। প্রচুর লোকের সমাগম হয়, যেখানে মতুয়া সম্প্রদায় উপস্থিত থাকে, পাশাপাশি মন্দির কমিটি সহ সনাতনী সম্প্রদায়ের সকল সদস্যবৃন্দের উপস্থিতিতে আমরা প্রতিমা নিরঞ্জন করে এখানে মিষ্টিমুখ করি এবং।